যে মেয়ের মা যত বেশি চালাক সেই মেয়ের কপালে তত তাড়াতাড়ি তালাক অসুবিধা হচ্ছে মেয়েরা দেখবেন মেয়ে ছেলেরা যখন প্রথম বউ হয়ে আসে মেয়েরা যখন প্রথম বউ হয়ে আসে তখন আলাদা খাবার লাইন করে ঠিক নাভাবে ঠিক মেয়ে যখন বউ হয়ে আসে একই নারী তিরিশ বছরের পার্থক্য দেখুন দুটো অভ্যাস মেয়েটা যখন প্রথমে বউ হয়ে আসে তখন আলাদা খাবার লাইন করে আর ওই মেয়ে যখন শাশুড়ি হয়ে যায় মানে ছেলের বিয়ে দিলো তিরিশ বছর পরে তখন শাশুড়ি হয়ে গেলে একসাথে খাওয়ার হাদিস শোনায় ঠিক দেখবি ঠিক হ্যাঁ কি দেখ কী ভাবতে যায় চার নাম্বার হলো তাই বাতিন তৌবা কারিরিরি মে কিনা খবর নেবে পাঁচ নাম্বার হলো আবিদা তিন মেয়েটা এবাদত কারিডি মেয়ে কিনা খবর নেবে পাঁচ ও নামাজ পড়ে কিনা খবর নেবে মেয়েটার চরিত্রটা ঠিক আছে কিনা খবর নেবে আর এই যুবক ভাইরা শুনে নাও যুবক ভাইদের বলে যাচ্ছি আর খবর তোমরা একটু নিও তুমি ক নাম্বার বুঝতে পারেন যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে বা মুরব্বীরা বুঝবেন না ও যারা বোঝার ঠিক বুঝে নিয়েছে আমার ভাষা চলো এবারে আসছি ছয় নাম্বার হলো সাই হাতিন রোজাদার মেয়ে কিনা খবর নেবে এই ছয়টা গুণ বিশিষ্ট মেয়েকে যদি বৌমা করেন দুনিয়াতে শান্তি সম্মান পাবেন আখে রাতে জান্নাত পেয়ে যাবেন আর এই ছটা বাদ দিয়ে কি দেখে দেখবেন সর্বপ্রথম মেয়েটার চামড়াটা সাদা না কালো ঠিক না ঠিক দুই নাম্বার হলো মেয়ে তার বডি ফিটনেসটা কেমন তিন নাম্বার মেয়ে তার বাপের মাল্লু ভালো আছে কিনা এই বোকা ছেলে আল্লাহর নবী বলে চেনে কোন পুরুষ যদি কোন নারীকে অর্থের লোভে বিবাহ করেন আল্লাহ পাক তার অর্থটা নি নি করে দেবেন ও টাকা বেশি দিন থাকে না দুই নাম্বার নবী বললেন কোন পুরুষ যদি কোন নারীকে রূপের লোবে বিয়ে করে আল্লাহ পাক তার রূপটাও বেশি দিন রাখবে না ধরুন আপনাদের এলাকার এটা কোলাঘাট থানা এই কোলাঘাট থানার অতীব সুন্দরী নারীকে বিবাহ করলেন আপনি ষোলো আঠেরো বছরের অতীব সুন্দরী নারীকে বিবাহ করলেন কোলাঘাট থানার সব থেকে সুন্দরী নারীকে বিয়ে করার পরে দেখবেন চারটে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবেন গালটা তুবড়ে বাগনান থেকে খড়গ পুচ লেগেছে রূপ কোথায় গেল আল্লাহর নবী বলেন বুদ্ধিমান পুরুষ হলো সেই যে নাকি আল্লাহকে খুশি করার জন্য নবীর সুন্নাতকে আদায় করার জন্য নিস্বার্থভাবে একটা মেয়েকে বিবাহ করবে সুখের দিনে সুখটা ভোগ করবে দুঃখের দিনে দুঃখটা সহ্য করে আল্লাহর ইবাদত করে পৃথিবীর জমিন থেকে চলে যাবে ওটাই হবে ওদের জন্য জান্নাত নারী জাতির শত্রু হলো দুটো নারী জাতির শত্রু হলো দুটো এক নাম্বার হলো সতীন দুই নাম্বার হলো ননদ ননদ বলেন মানে স্বামীর বোনকে বলে নাকি চলো এক নাম্বার সতীন নারী জাতি এই মা আপনারা ভুল বুঝবেন না মেয়েদের একটা অভ্যাস কি জানেন সবের ভাগ দেবে স্বামীর ভাগ কাউকে দেয় না কত ভালো মেয়ে স্বামী মরে যায় যাক সতীন তো বিধবা হলো ও নিজে যে বিধবা হয়ে গেছে ওর খেয়াল নেই মানে কি বুদ্ধি মেয়েদের আল্লাহ চলো দুই নাম্বার হলো ননদ আল্লাহর নবী বললেন এই নারী জাতিরা শুনে নাও আর পুরুষদের দিকে লক্ষ্য করে বলে যাচ্ছি আপনি যখন আপনার বোনকে যখন কোনো জিনিস দেবেন আপনার বোনকে যদি ছোলা চিনি দেন আপনার বোনকে শাড়ি চুড়ি দেন আপনার বোনকে যদি কিছু পয়সা করিয়ে দেন আপনার স্ত্রীকে না যাই দেওয়াটাই উত্তম স্ত্রীকে না যাইনে দেওয়াটাই উত্তম আর এ বোকারা কি করে জানে এনে বউ বাংলা বিবির গোলাম এ করে কি বউ বোনকে একটা শাড়ি দিচ্ছে বউকে দেখাচ্ছে দেখো সোনা এই শাড়িটা বোনকে দিচ্ছি ওর কলজে ফেটে যাবে দেখে বললাম কথাটা অতি বাস্তব কথা বাপ আমার ভুল বুঝবেন না চলে গিয়ে যাচ্ছে অসুবিধা হচ্ছে একবার দরুদ শরীফ আল্লাহুম্মা বাপেরা একবার ওই দরুদটা পড়ুন তো যে দরুদটা আমরা নামাজের মধ্যে পড়ি বাপ একবার পড়া যাবে

দুরকম তাই তো আরও দুরকম পড়ছি আপনারা শুনুন পড়তে হবে না আপনাদের শুনলেই হবে আল্লাহ হুম্মা সল্লি আলা মোহাম্মাদিন্ন নবী গি লি উম্মি গি উয়াসাল্লিম আরেকটা দরুদ পড়ছি আল্লাহ উন্মা সল্লি মুহাম্মাদ না মোহাম্মাদ ওয়ালা আলি গি ওয়া সবি ওয়া বারিক ওয়াশাল্লিম করকম হল কেন পড়লাম জানেন কেনই চার রকম পড়লাম আরও যদি কয়েক রকম যদি জানা থাকে পড়বেন

ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা নাবি নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত বর্ষণ করেন এবং মালাইকা मलाइका ফেরেশতারা মাগফিরাতলব করেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে ঈমানদার বান্দাগণ সাল্লু আলাইহি তোমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দরুদ পেশ করো ওয়াসাল্লিমু তাসলিমা নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো এ আয়াতটা হলো আয়াতায়ে মুতলাক সেন্টেন্স বা জুমলাটা হলো তাই করে বলে যাচ্ছি। নবীর উপরে দরুদ পড়তে বলেছেন আল্লাহ পাক যার যেমন দরুদ শরীফ মুখস্ত আছে সেই হাদিস থেকে রেওয়ায় যে সমস্ত দরুদ গুলো ওই দরুদ গুলো আপনি পড়বেন আল্লাহ খুশি হয়ে যাবে আমি বলিনি নবী বলেছেন মান সল্লা আলাইহি ওয়াহিদাতান সলল্লাহু আলাইহি আশরা যে ব্যক্তি নবীর উপরে একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার নামে আমলনামায় 10টা নেকি লিখে দেবে আবার অনেক সময় সমস্যা কি হয় জানেন একবারের বেশি দরুদ শরীফ দুবার পড়ালে অনেক শ্রোতা এমন আছে পাশের শ্রোতাকে বলে দেখ মাল মনে হয় ভুলে গেছে তাই দরু শরীফ পড়িয়ে মনে করছে খবরদার বলবেন না চলুন ছোট্ট একটা কথা বলে যাচ্ছি তাহলে বিয়ে করতে গেলে ছেলেদের কটা গুণ লাগবে ওই দুটো গুণের যে কত বড় ব্যাখ্যা বাড়িতে গিয়ে ভাববেন মেয়েদের কটা গুণ লাগবে ছটা এবার আসছি আপনি আপনার মেয়েকে বিয়ে দিয়েছেন আর নবী তার মেয়েকে বিবাহ দিয়েছেন আপনি আপনার মেয়েকে যেদিন বিবাহ দিয়েছেন যে ছেলেটার সঙ্গে বিবাহ দিয়েছেন আপনি আপনার মেয়েকে যেদিন বিদায় দিচ্ছেন নিজের ঘর থেকে শ্বশুর বাড়ি পাঠাচ্ছেন মেয়েকে কি দিয়ে পাঠিয়েছিলেন কি কি বলে পাঠিয়েছেন আর বাড়ি বিদায় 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 দিয়েছিলেন দিয়েছিলেন পাঠিয়েছিলেন অর্থাৎ নবী তার মেয়েকে আলির বাড়ি পাঠিয়েছিলেন স্বামীর ঘরে পাঠিয়েছিলেন কি বলে পাঠিয়েছিলেন আর কি দিয়ে পাঠিয়েছিলেন একটু শুনে নিন দয়া করে আচ্ছা আগে কোনটা বলবো নবীরটা না আমাদেরটা নবীটা আগে বলি চলুন মোহাম্মদ সাল্লাহ আলি ও সাল্লাম তার কলিজার টুকরা কন্যা ফাতেমা যেদিন হজরত আলী রাজি আল্লাহ গুরু বাড়ি যাচ্ছেন স্বামীর ঘরে প্রথম যখন যাচ্ছেন এসে বলছে রাব্বা জান আজকে আমি স্বামীর বাড়ি যাচ্ছি নবিতার মেয়েকে কি কি দিয়েছিলেন শুনুন নবিতার মেয়েকে দিয়েছিলেন একটা কম্বল কি একটা কটা একটা কম্বল ফতেমার দুটো জামা দিয়েছিলেন আর খেজুর পাতার চাটাই একটা দিয়েছিলেন পানির কলসি একটা দিয়েছিলেন একটা আটা ভাঙানোর গম ভাঙানোর একটা জাঁতা দিয়েছিলেন আর নবীজি তারা কলিজার টুকরা কন্যা মা ফতেমা রদি আল্লাহকে একটি মাত্র চামড়ার বালিশ দিয়েছিলেন কটা জোরে বলুন একটা চামড়ার বালিশ দিয়েছিলেন এবার মেয়েটার বিয়ে হয়ে গেল হয়ে যাবার পর মেয়েটি বিকেল সন্ধ্যাবেলা সব গাড়ি চলে গেছে একটা গাড়ি দাঁড়িয়ে আছে কার গাড়ি কার গাড়ি বরের গাড়ি আচ্ছা আপনাদের এখানে বিয়ে কে করতে আসে বর বিবাহ করতে আসে না বরের বোনাইরা বিয়ে করতে আসে জোরে বলুন বলুন না রে ভাই হ্যাঁ হ্যাঁ বর বে করতে আসে বর তো মুখে একটা রুমাল দিয়ে হনুমানের মতো চুপ করে বসে থাকে আর বরের বোনাইদের আইটেম দেখ বরের বোনাই বনাই বোঝেন তো দুলা ভাইদের আইটেম দেখবেন বরের বনাইদের কি দিন ওয়েট সামান্য একটু ভুল হয়েছে খাবো না দরকার নেই ভিখারির বাচ্চা খায় নাকি যা মনে করেছে তাই ঋ============ কি আশ্চর্য বাবা যার মেয়ের বিয়ে হয় সেই বোঝে কষ্টটা কি তুমি তো গিলতে এসছো তুমি গিলতে এসছো আর যার বাচ্চা তোমার মেয়েকে তুমি যখন বিদায় দিচ্ছে এবার মেয়েকে বিদায় দিচ্ছে মেয়ের গলা জড়িয়ে কাঁদছে মেয়ের ভাই হাল মাং করে কাঁদছে ভাই আরাম খবরদারাম কাঁদবেন না ফলস কান্না চিটিংবাজি কান্না বোকা কোথাকারে তুই তোর বোনের গলা জড়িয়ে খানছিস হ্যাঁ তোর বোনের গলা জড়িয়ে খানছিস ভালোবাসা দেখাচ্ছিস তুই কি জানিস তোর বাপ আর মা মরে যাবার পাঁচ বছর পরে ওই বোন আর বোনাই আসবে ওই ফারাই অংশ তোর বাপের চারটে দোকান আছে ওই কোলাঘাটের দোকানটা নেবার জন্য আসবে আর যদি না দিস তোর নামে কোলাঘাট কোটে কেস করবে মেদিনীপুর কোটে তমলুক কোটে ঠিক না ঠিক শুধু তাই নয় এটা গেল মেয়ের ভাইয়ের ঘটনা এবার মেয়ের বাপের আইটেমটা দেখুন মেয়ের বাপ কাঁদছে মেয়েকে ধরে মেয়ে মেয়ের বাপকে ধরে কাঁদছে খুব কান্না কাঁদছে মেয়ের বাপেরও খুব কান্না আসছে ছোটবেলায় মানুষ করেছি লেখাপড়া শিখিয়েছি দেনা করে সুদে টাকা নিয়ে বিয়ে পড়িয়েছি বাস্তব বলছি ভাই একজনের কাছে দু লাখ টাকা পেতো সে দেবে না হঠাৎ বলেছে ভাই আমার ছেলের অসুস্থ আমি দিতে পারবো না কি করবে সুদে টাকা নিয়ে মেয়ের বিয়ে দিচ্ছে আর বুঝতে পারছি তার তার কষ্টটা কত হচ্ছে যাবার সময় মেয়েটা কাঁদছে মেয়েটার গলা জড়িয়ে বাপও বাপ কি বলছে শুনুন বাপ কি বলছে শুনুন কাঁদিসনি মার আমরা কাল সকাল সকাল যাচ্ছি তুই গিয়ে কি করবি তুই গিয়ে কি করবি বাস্তব ভাই ভুল বললুম কি তুই শান্ত তোর তুই ওই কথাটা বলে তোর মেয়েকে পাঠা তুই ওই কথাটা বলে তোর মেয়েকে পাঠা যে কথা আমার নবী বলেছেন ফতেমাকে ফতে চলো ফতে কি বলেছিলেন একটু বলে দিই শুনলে চমকে যাবে মা ফতেমা যখন নবীর কাছে এসে বলছেন আব্বা যান আজকে জীবনের প্রথম স্বামীর বাড়ি আমি যাচ্ছি চুপ কর এই তো হয়েছে আর কয়েক মিনিট পরবর্তী বক্তা এসে গেছে নাকি চলো এই আর নাই নবীজি যখন নবীজির কন্যা ফাতেমা যখন স্বামীর বাড়ি যাচ্ছেন মা ফতেমা এসে বলছেন আব্বা আজকে আমি স্বামীর বাড়ি যাচ্ছি জীবনের প্রথম আল্লাহর নবী কি বলেছিলেন শুনে নিন চমকে যাবেন আল্লাহর নবী বলছেন ফাতেমা একটা কথা তুমি মনে রেখো হকের উপরে তোমার স্বামী আলী যদি নারাজ থাকে আল্লাহ নারাজ হয়ে যাবে হকের উপরে তোমার স্বামী আলী যদি খুশি থাকে আল্লাহ খুশি হয়ে যাবে তুমি স্বামীকে খুশি রেখো আর সঙ্গে একটা কথা মনে রেখো আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয় অর্থাৎ এক ডাকে সাড়া দেবে কটাকে কি আশ্চর্য মা ফতেমা যতদিন বেঁচে ছিলেন আলীর এক ডাকে সাড়া দিতেন এক ডাকে সাড়া দিতেন শুনে নিন একদিনের ছোট্ট একটা ঘটনা সংক্ষেপে বোঝার জন্য বলছি হজরত আলী রদি আল্লাহ রানু বাড়ি ঢুকেছেন গভীর রাত ফতেমা বলে একবার ঢুকেছেন লাভবাহিক বলে দরজাখানা খুলে দিয়েছে আদি বল হজরত আদি বলছেন ফতেমা আমি জানি তোমার সম্মানটা অনেক বেশি তুমি নবীর কন্যা আমার জন্য তোমার রাত জেগে বসে থাকতে হবে না তুমি তুমি হাসান খাইয়ে হোসাইনকে নিজে খেয়ে নেবে খেয়ে ঘুমিয়ে পড়বে তোমরা আমি অনেক রাতে ফিরি এসে খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ব মা ফতে মা কি বলেছিলেন শুনে নিন এ মা মামন্যা শুনে নিন কেমন মার কেমন আর কেমন স্ত্রী আর কেমন স্বামী কেমন বাপ আর কেমন মেয়ে দেখুন সঙ্গে সঙ্গে মা ফতে মা বলেছিলেন প্রাণের স্বামী এটা হলো আমার মায়ের স্বভাব বাপের অর্ডার